জমকালো আয়োজনে প্যারিসে পর্দা উঠছে the greatest show on earth Paris অলিম্পিকের। প্রথমবারের মতো অলিম্পিক স্টেডিয়ামের বাইরে হবে মূল আয়োজন। সিন নদীর তীরে বিশাল আয়োজন ঘিরে নিরাপত্তা ব্যবস্থা সহ নেওয়া হয়েছে নানা উদ্যোগ। বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান। আদিল আহমেদ শানের রিপোর্ট।
শেষ হচ্ছে অপেক্ষার পালা। বিশ্বের সবচেয়ে বড় এবং মর্যাদাপূর্ণ ক্রীড়া আসর অলিম্পিক গেমস দু হাজার চব্বিশের পর্দা উঠছে। ফ্রান্সের মাটিতে ক্রীড়াযজ্ঞের উদ্বোধনকে ঘিরে রয়েছে নানা বৈচিত্র্য। প্রথমবারের মতো মূল অ্যাথলেটিক স্টেডিয়ামের বদলে উদ্বোধনী প্যারেড হবে দেশটির সিন নদীর তীরে ছয় কিলোমিটার এলাকা জুড়ে। ঐতিহাসিক আইফেল টাওয়ারের পূর্ব কোণের অস্টারলিটস সেতু থেকে নৌকা ও বার্জে করে প্যারেডে অংশ নেবেন অ্যাথলেটরা। দুশো ছয়টি দেশের দশ হাজারের বেশি অ্যাথলেট অংশ নিচ্ছেন এবারের অলিম্পিকে। বত্রিশটি গেমসের তিনশো উনত্রিশটি ইভেন্টে অংশ নেবেন তারা। একশোটি বোটে করে নির্ধারিত সেতু এবং দর্শনীয় স্থান ঘুরে শেষ হবে প্যারেড। নির্ধারিত স্ট্যান্ডে বসে চার ঘন্টার মনোমুগ্ধকর আয়োজন উপভোগ করবেন প্রায় পাঁচ লক্ষ দর্শক। ঐতিহাসিক নটরডেম ক্যাথেড্রালের পাশ ঘেঁষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রায় তিন হাজার শিল্পী। অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবেন রেকর্ড সংখ্যক স্থানীয় ভলান্টিয়ার, স্পেশাল ফোর্স এবং সেনা সদস্যরা। খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে অলিম্পিক শুরু হলেও আধুনিক অলিম্পিকের যাত্রা শুরু আঠারোশো উনসত্তর সালে। তাই ঐতিহ্য মেনে প্রথমে বার্জে থাকা অলিম্পিকের জন্মভূমি গ্রিসের পতাকাবাহী অ্যাথলেটদের পরিচয় করিয়ে দেওয়া হবে। এরপর শরণার্থী শিবিরের অ্যাথলেট এবং সবশেষ হোস্ট ফ্রান্সের অ্যাথলেটদের পরিচয় করিয়ে প্যারেডের সমাপ্তি হবে। Adil Ahmed Shan, sports desk, Channel I.